নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে শাড়ির ভিডিও দেব না। সুদীপের বাবা দেখুন একটা ডেড বডি রাখা ফ্রিজ বানিয়েছে, সেটাই আপনাদের দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। এই ডেড বডি রাখা ফ্রিজটা কিন্তু বসিরহাট দিঘির ধারে নেওড়া মসজিদ নাকি একটা মসজিদ আছে, সেই মসজিদ থেকেই কিন্তু এটা অর্ডার দিয়েছে। ওই জন্য সুদীপের বাবা এটা তৈরি করেছে। এটা করতে কিন্তু বাহাত্তর হাজার টাকা খরচা হয়েছে। এর নিচেই কিন্তু কম্প্রেসার খাটানো আছে, কম্প্রেসার ইউনিটের পুরো সরঞ্জামই খাটানো আছে। বন্ধুরা, আমি কিন্তু অত ভালো করে জানি না। আর এই দেখুন সুদীপের বাবা একটা শোকেস বানাচ্ছে, মিষ্টির দোকানের শোকেস, পাশেই বসে বানাচ্ছে। আর এই যে ডেড বডি রাখা ফ্রিজটা, উপরে এখনও স্টিকার আছে। এই যে আমাদের দোকানের বোর্ড কিন্তু দেখুন, স্বপ্ন ফেব্রিকেশন নাম্বার দেওয়া আছে। আমাদের দোকানের ছেলেরা গ্রিল বানাচ্ছে, সব কিছুই বানানো হয়। মিষ্টির দোকানের শোকেস, ফ্রিজ, হোটেলের ফ্রিজ, কাউন্টার সব কিছুই বানানো হয়। এই একটা দেখুন বানানো হবে কেকের বেকারির দোকানে। এই যে দেখুন ড্রিল মেশিন, আমি আপনাদের আগেও দেখিয়েছি। আর এই যে এটা কিন্তু সিট বেন্ডিং করে, ভাঁজ দেয় এতে এই মেশিনে। পাশে দেখুন বড় বড় ছিট আছে। আর এটা কিন্তু কাটিং মেশিন, এই কাটিং মেশিনে ছিটগুলো কাটে। এটা উপরে এখানেই দেওয়া থাকে, এই যে দেখুন, কিন্তু এখন নিচে নামানো আছে। এর উপরে বসিয়ে ছিট কাটে। এখন কি জন্য নামিয়ে রেখেছে বলতে পারবো না। সব কিছু মেশিনই কিন্তু আছে। এই যে ছিট, এই ছিটগুলো দিয়েই কিন্তু বানায়। এগুলো সম্পূর্ণ স্টিলের ছিট, ওই জন্য স্টিকার লাগানো আছে গায়ে, যাতে কোনো ঘষা না লাগে, দাগ না হয়, ওই জন্য। আর ডেড বডির যে ফ্রিজটার উপরে যে কাঁচ লাগানো আছে, ওটা কিন্তু কাঁচ না, ফাইবার, কাঁচের মতোই দেখাচ্ছে। এই যে দেখুন, এই ফাইবার কিন্তু সহজে ভাঙে না, ওর টুকরো ওটা।
আর এই যে পাশে আছে এটা, পাশে এটা এয়ার কম্প্রেসার আছে। বন্ধুরা আমি কিন্তু নামগুলো সঠিক করে জানি না, যতটুকু জানি তাই বলছি। আর এই যে আছে এটা কিন্তু গ্যাস সিলিন্ডার, টিক ওয়েল্ডিং না কি একটা করতে গেলে গ্যাস সিলিন্ডার লাগে, সেই জন্য ওটা আছে। এই কিন্তু স্টিলের পাইপ, এই পাইপ দিয়েও সমস্ত কিছু করে। এই যে দেখুন এটা দিয়ে কাটে, মেশিন দিয়ে আমাদের ছেলেপেলে কাটছে যারা কাজ করে দোকানে সুদীপের বাবার সাথে। এই যে দেখুন অনেক স্টিলের পাইপ কিন্তু আছে। আর নিচে গ্যালভানাইজেরও অনেক কিছু আছে গ্রিল ট্রিল করার জন্য, শাটার গ্রিল, যখন শোকেস অর্ডার না থাকে তখন ওইগুলো করে, গ্রিল করে, শাটার করে, গাড়িও বানায়, সে ভিডিও আপনাদের দেখিয়েছি। ওই দেখুন কম্প্রেসার দেখা যাচ্ছে, এটা কিন্তু সেই ডেড বডি রাখা ফ্রিজটা। এটার থেকে সমস্ত স্টিকার তুলছে, কেননা আজকে এটা নিয়ে যাবে বসিরহাট মসজিদ কমিটি থেকে। ওনারা কিন্তু বানাতে দিয়েছে কেন সেটা আপনাদের আগে জানাই। ওনারা কিন্তু ওনাদের অনেক ছেলেপেলেরা বিদেশে থাকে, যেমন সৌদি আরব, দুবাই, এইসব জায়গায় থাকে। কেউ মারা গেলে, বাড়ির মা বাবারা মারা গেলে ওনাদের আসতে দেরি হয়ে যায়, তখন কিন্তু ডেড বডিটা কবর দিয়ে দেয়। ওই জন্য এটা করেছে, যাতে এতে রাখতে পারে দু একদিনের জন্য, ওনারা যেন এসে মা বাবার কবরে মাটি দিতে পারে, ওই জন্যই বানিয়েছে। আপনাদের যদি কারোর দরকার হয় আমাদের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা আপনারা বলবেন। শুধু যে ডেড বডি রাখা ফ্রিজ বানায় তা না কিন্তু বন্ধুরা, সমস্ত ধরনের মিষ্টির দোকানের এবং বেকারির, হোটেলের সমস্ত কিছু বানায়, শোকেস, তারপরে আপনার সুইট কাউন্টার, কেক কাউন্টার সব কিছুই বানায়। কেউ যদি বলে ওতে এসি খাটিয়ে ঠান্ডা কিংবা নন এসি দিতে, কিংবা কেউ যদি বলে হিটার খাটাতে, সবসময় গরম থাকবে সমস্ত কিছু। বন্ধুরা কেক, আইসক্রিম, দই, রসমালাই এগুলো যেমন ঠান্ডা রাখা হয়, তেমনই এগ পপস, ভেজিটেবল পপস। বন্ধুরা এদিকে কি বলে আমি সঠিক জানি না, ব্যাঙ্গালোরে কিন্তু আমরা এগুলোই বলতাম নাম, ওই জন্য বললাম। ভুল বলে থাকলে ক্ষমা করে দেবেন।
এগুলো সবই কিন্তু সুদীপের বাবা বানায়। এই মেশিনগুলো, এই কাউন্টারগুলো সবই বানায়। এই যে দেখুন একটা কাউন্টার রেডি হচ্ছে। যদি আপনাদের কারোর লাগে তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে। আর সুদীপের বাবা বানায়, ও লোকই সবই সঠিক বলতে পারে, আমি যতটুকু জানি সেইগুলোই কিন্তু বলছি। বসিরহাট মসজিদ কমিটি থেকে দেখুন নিতে এসেছে, দিঘির পাড়ের থেকে, দিঘির ধার নাকি। এই যে দেখুন কতটা লোক এসেছে, দেখুন অনেক লোকজন এসেছে নিয়ে যেতে। এটা কিন্তু লম্বায় আছে সাত ফুট আর আড়ে আছে আড়াই ফুট, আর ডিপ আছে কিন্তু আট ইঞ্চি ডিপ আছে। বন্ধুরা, এটা কিন্তু তিন ডিগ্রি প্লাস করে সেটিং করা আছে, কিন্তু যদি লাগে সাত আট মাইনাসও করা যাবে ডিগ্রি, সাত আট ডিগ্রি মাইনাস করার ব্যবস্থা করাও আছে। যদি আপনাদের এটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন সুদীপের বাবা যেটা বানিয়েছে। আমরা কিন্তু বাইরে ব্যাঙ্গালোরে তামিলনাড়ু ছিলাম, সুদীপের বাবা এগুলোই বানাতো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।